ঝর্ণার জলে নামতে গিয়ে সোহম পড়ে যায় এবং যার ফলে চশমা ভেঙে যায়। ইয়েস, এত কাণ্ড কারখানা করার পর প্রায় 600টা সিঁড়ি উঠে দিয়ে আমরা চলে এলাম আমাদের পরের ডেস্টিনেশন মার্বেল লেকে। এখানে আসতে প্রথমেই দেখা হয়ে গেল কয়েকটা গোলুমুলু পাপির সাথে। তারপর কিছুক্ষণ এদিক ওদিক ঘুরতে দেখি পাথরের মধ্যে দীপায়ন শুয়ে ঘুমাচ্ছে। তোমরা এই মার্বেল লেকটার সম্বন্ধে কে কি জানো আমাকে কমেন্টে জানিও তো। দেন বিকেল 4টার সময় এরকম কুয়াশা ঢাকা পথ পেরিয়ে এখন আমরা চলে এসেছি লাঞ্চ করতে। আমি আর সোহম নিয়েছিলাম ফিশ থালি, বাকি সবাই নিয়েছিল চিকেন থালি। খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি আপার ড্যামে, কিন্তু এখানেও কুয়াশা আমাদের পিছন ছাড়েনি। তাই আর টাইম ওয়েস্ট না করে আমরা ঠিক করেছিলাম পরের দিন সকালে আবার সেখানে যাব। দেন হোটেলে এসে ফ্রেশ হয়ে এখন আমরা চলে এসেছি দীপায়ন আর রনির জন্মদিনের কেক কিনতে। কিন্তু সেলিব্রেশনটা এখন হবে না, সেটা হবে মাঝরাতে। হোটেলে ফিরে সবকটাকে ঘুম থেকে তুলে এখন আমরা চলে এসেছি ফুল টিম মিলে ব্যাডমিন্টন খেলতে। প্রায় 1-1.5 ঘন্টা টানা ব্যাডমিন্টন খেলে এখন চলে আসলাম ডিনার করতে। ভাত রুটি দুটোই অ্যাভেলেবেল ছিল, বাট আমার যেহেতু রুটি খেতে অতটাও ভালো লাগে না, তাই আমি ভাত খেয়েছিলাম। সো খেয়ে দিয়ে অনেকক্ষণ গল্প করার পর এখন রাত্রি 1:30 নাগাদ আমরা বসে পড়েছি সেলিব্রেশনটা করতে। সবার ঘুমে চোখ ঢুললেও কাউকেই 3টের আগে ঘুমোতে দেওয়া হয়নি। কেক খেয়ে নিজেদের দুঃখের জীবন নিয়ে আলোচনা করে রাত 3টের সময় ঘুমোতে গেছিলাম।